আপনার হাইট অনুযায়ী, আপনার যে হাইট, হাইট অনুযায়ী কি আপনার ব্রেক এক্সিলেটর আপনি কি পা দিয়ে ঠিকঠাক মতো পাচ্ছেন নাকি কোনো সমস্যা হচ্ছে?
হুম। হ্যাঁ। নিচে হালকা একটু দেওয়া।
হ্যাঁ, তা হালকা যদি দেওয়া লাগে তাহলে আপনি এটা ঠিক করে নেবেন। যেমন আপনি কিন্তু এখন চালানো ধরছেন, এটা একটা ভুল আমাদের, আমাদের এই ভুলটা করা যাবে না। আমাদের প্রত্যেকটা জিনিস আমরা সুন্দর করে বসে যাতে একটা ফিল পাই, মানে আরাম ভাবে যাতে গাড়িটা চালাইতে পারি।
জি।
যেমন এখন আপনার আরেকটা পিছনে নিলে ভালো হতো, তাহলে আপনি চালানো ধরছেন কেন?
আপনি বলার পর দিছি পা বাজে।
না, এটা করা যাবে না। হ্যাঁ, এটা করা যাবে না। আচ্ছা, একদম নতুন অবস্থায়, মানে একদম শুরু থেকে, মানে আপনি যেহেতু আহ কয়েকদিন হয়েছে আসছেন, একদম শুরু থেকে আমাদের কি কি করতে হবে গাড়িটা চালাইতে হলে একদম ফার্স্ট থেকে?
প্রথম থেকে গাড়িতে উঠলাম, তারপরে প্রথম আমাদের সিট বেল্ট বাঁধতে হবে।
হ্যাঁ, ধরেন গাড়িতে উঠলেন, ওঠার পরে সিট বেল্ট প্রথম বাঁধতে হবে না, প্রথমে কোনো সিট বেল্ট বাঁধতে হবে না, সিট বেল্টটা পরে বাঁধতে হবে। প্রথমে গাড়িতে ওঠেন, তারপরে সিট বেল্ট বাঁধতে না, এটার আগে কি?
এর আগে আমার ওই
জোরে বলেন। আচ্ছা, এলোমেলো করে ফেলাইছেন, আমি বলে দিন, নার্ভাস হওয়ার কিছু নাই। হ্যাঁ, প্রথমে উঠবেন, ওঠার পরে বসবেন, বসার পরে চাবিটা ঢুকাবেন, ঢুকানো পর্যন্ত ওটা ঢুকায় চাবিটা ওইখানে রাখবেন।
জি।
এরপরে রাখার পরে আপনি প্রথমে আপনার লুকিং গ্লাসটা ঠিক করবেন, যে লুকিং গ্লাসটা ঠিক আছে কিনা, ডানেরটা বামেরটা ঠিক করবেন আগে, যে আপনি ঠিকঠাক দেখতে পারেন কিনা, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার এই যে যে সিট, এটা আপনি আগে পরে করে নেবেন। যদি একটু, হ্যাঁ, যদি একটু সমস্যা হয় তাহলে যদি মনে করেন যে না আমার বেশি সামনে এসে পড়ছে, তার পিছনে নেবেন, আর পিছনে চলে গেলে সামনে নেবেন, এটা অ্যাডজাস্ট করবেন।
অ্যাডজাস্টিং করে নিতে। হুম। জি।
এখন আপনি যদি উঠাই যদি সিট বেল্ট লাগান, আর এটা যখন অ্যাডজাস্ট করবেন, যেমন কথা কথা ধরেন আপনি এটা অ্যাডজাস্ট করতে হলে কি করতে হবে, এই বাম পাশে একটা রড আছে, যেমন এই যে এই যে এই যে একটা রড আছে, এই রডটা উপরের দিকে টান দিয়ে যদি একটু সামনের দিকে যান, উঠান উঠান, টান দেন সামনের দিকে, এই যে সিট সামনে গেছে, আবার উঁচা করে আবার পিছনে ধাক্কা দেন, এই পিছনে গেছে, ছেড়ে দেন, এবার আপনি মুভ করেন।
এর নিচে চাবি আছে। হ্যাঁ, এই। হ্যাঁ। জি।
আচ্ছা, এখন এইটা যদি আপনি প্রথমেই সিট বেল্ট যদি লাগায় নিতেন তাহলে মুভ করতে কষ্ট হইতো না, এই কারণে প্রথমে সিট বেল্ট লাগানো যাবে না, বুঝাইতে পারছি?
জি।
আচ্ছা, এরপরে আপনি গাড়িটা চালাইতে হবে, চালানোর আগে আপনাকে আরো কিছু কাজ আছে।
হুম।
চাবিটা ঢুকে আমাদের গাড়ি স্টার্ট হয় কয় সুইচে, মানে আমাদের কয়টা সুইচ থাকে সেলফে?
সেলফে থাকে তিনটা।
তিনটা সুইচ। প্রথম সুইচে কি
প্রথম সুইচে আসে আপনার
শুধু ডিভিডিতে প্লেয়ারে লাইন আসবে। অনেক সময় আমরা ডিভিডিতে গান শুনি না, অনেকে মনে করে ভাই তেল গ্যাস যায়, না, ডিভিডিতে কোনো তেল গ্যাস যায় না, ওটা ব্যাটারিতে চার্জ যায় শুধু, আর কিছু না।
হ্যাঁ। হুম। জি।
এটা হলো এক সুইচে।
হ্যাঁ।
দ্বিতীয় সুইচে ড্যাশবোর্ডে লাইন আসবে, যেমন ইঞ্জিনের, হ্যাঁ, মোবিলের লাইন আসবে, তারপরে আপনার ওই হ্যান্ড ব্রেকের লাইন আসবে, লাইন আসবে এবং তিন সুইচের গাড়িটা স্টার্ট হবে, তিন সুইচের স্টার্ট হবে গাড়িটা, যে স্টার্ট হচ্ছে কিনা গাড়িটা, হ্যাঁ সেলফ নেবে তিন সুইচে।
ড্যাশবোর্ডে কারেন্ট আসবে। লাইন। হুম। জি। জি।
তা আমরা তিন সুইচ দিব, দেওয়া গাড়িটা স্টার্ট করবো। তা যে এই মুহূর্তে গাড়িটা যেহেতু স্টার্ট আছে, আমরা গাড়িটা স্টার্ট করলাম না, যেহেতু গাড়িটা স্টার্ট আছে, অনেকগুলো স্টুডেন্ট গাড়ি চালাইতেছে, এই কারণে বারবার স্টার্ট করলে গাড়িটা সেলফের সমস্যা দেবে।
হুম।
এরপরে গাড়ি চালানোর জন্য আমরা এটা একটু পরিচয়, আমরা এইটা যে অটো গাড়ি, এটা কি গাড়ি, এটা আমরা কিভাবে বুঝবো যে এটা অটো গাড়ি?
অটো গাড়ি। এটা অটো গাড়ি বুঝবো।
আপনি ধরেন একটা চাকরির ইন্টারভিউ দিতে গেছেন, গাড়িটা অটো না ম্যানুয়াল, এটা কিভাবে বুঝবেন?
হুম। আমি গিয়ার দেখে বুঝবো।
হুম, গিয়ার কিভাবে?
এই যে অটো গিয়ারে আপনার যে parking থাকবে, রিভার্স থাকবে, নিউট্রাল থাকবে, ড্রাইভ থাকবে, তারপর two থাকবে, তারপর লো থাকবে।
Right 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 right, very good. পিতে কি?
পিতে parking, রিভার্স, পিছে ব্যাকে যাওয়া, এনে নিউট্রাল, নিউট্রাল কাজ গাড়ি স্থির রাখা, কোনো দিকে যাবে না।
আরে রিভার্স মানে কি? ব্যাগে যাবে। এনে নিউট্রালের কাজ কি? স্থির রাখা, কোনো দিকে যাবে না, রাইট। তারপর ডিতে ড্রাইভ করা, আর টুতে
দ্বিতীয় ড্রাইভ করা। টুতে হয়েছে আপনার স্পোর্টস কার মধ্যে ওভারটেক, ওভার স্পিড।
ওভার স্পিডে, ওভারটেক করার সময় ওভার স্পিড দরকার অনেক সময়, হ্যাঁ, যখন একটা ট্রাক চলে আসে, আমরা দেখা যাইতেছে যেই স্পিডে আছে, হঠাৎ করে আমাদের মনে হচ্ছে যে আর একটু স্পিড হলে আমি এখান থেকে বের হয়ে যেতে পারবো, হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, সেই সময় এই টুতে দিতে হয়।
হ্যাঁ। জি। একটু
এবং অন্যান্য গাড়িতে এটা এস আছে, হ্যাঁ অন্যান্য গাড়িতে ডির পাশে এস আছে, যেগুলো পুশ গাড়ি, এলিয়ন, প্রিমিও, আপনারা ওই টান দিয়ে এসে নিবেন, তাহলে টুর কাজটা করবে।
এস এস। জি।
ওকে, এরপর এলে
জি। এলে হয়েছে যে আপনি গাছ থাকবে কিছু করতে পারি না, মানে ডান বাইকে।
হ্যাঁ হ্যাঁ উঁচু নিচু জায়গা, গর্ত, ভাঙা চূড়ার মধ্যে এলে দিয়ে উঠতে হবে।
জি।
ওকে ঠিক আছে। এবার গাড়িটা যে আমাদের এখানে চালাইতে হলে কি করতে হবে?
আগে ব্রেক করা।
ব্রেক চাপ দিতে হবে, ব্রেক চাপ দিয়ে এরপরে ডিতে দিতে হবে।
এই
অর্থাৎ ডি, এখন এটা যে গিয়ারে পড়ছে কিনা এটা আমরা কিভাবে বুঝবো? এটা কিসে পড়ছে কেমনে বুঝলেন?
এটা টুতে পড়ছে, এই যে এই দাগের সোজা
হ্যাঁ, দাগের সোজা টুতে পড়ছে, তাহলে আমাদের কি দিতে হবে?
ডিতে দিতে হবে।
ডিতে দেন। হ্যাঁ এবার ডিতে পড়ছে, এই যে দেখা যায়, হ্যাঁ দেখা যায়।
হ্যাঁ।
আচ্ছা যান, ঠিক আছে। এবার আমরা ওঠার আগে আমাদের কি করতে হবে? রাস্তা ওঠার আগে কি করতে হবে?
রাস্তা সিগন্যাল দিতে হবে।
সিগন্যাল দিতে হবে, ইন্ডিকেটর দিতে হবে। ইন্ডিকেটর দেন, যান, এবার যান, বিসমিল্লাহ বলে টান দেন, আস্তে আস্তে ব্রেক ছাড়েন, এরপরে উঠেন, যান।
এই যে
আচ্ছা ওকে, আমরা এইদিকে যাব, হ্যাঁ এইদিকে যাবো, বামে যাবো আমরা। তো আসলে আপনারা এই মুহূর্তে দেখলেন যে উনি হচ্ছে কাউসার ভাই। আমাদের কাউসার ভাইয়ের বাড়ি যেন কোথায় যেন?
বরিশাল,
বরিশাল। বরিশাল কোন জায়গায়?
বরিশাল বাখেরগঞ্জ, দুর্গাপাশা ইউনিয়ন।
বরিশাল বাকেরগঞ্জ, দুর্গাপাশা ইউনিয়ন।
জি।
কাউসার ভাই কিন্তু আমাদের এখানে সিট বুকিং দিয়ে উনি আসছে, উনি দুইবার সিট বুকিং দিছে, দুইবার দুইবার টাকা দিছেন না, দুইবার সিট বুকিং দিছে।
জি। জি। জি।
হ্যাঁ, মাঝখানে ওনার একটু ফ্যামিলির মানে হ্যাঁ বাবা মারা গেছে, যে কারণে চলে গেছে।
বাবা মারা বাবা মারা গেছে।
আমরা আঙ্কেলের জন্য আমরা দোয়া করি আল্লাহ যাতে ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং সে তারপরে তার কিছু ক্লাস বাকি ছিল, সে কিন্তু আবার আসছে কিন্তু, হ্যাঁ আমরা ওই ক্লাসগুলো তাকে দিতেছি। তো যাই হোক, আপনারা যারা নতুন, একদম নতুন, তারা কিন্তু ওই যে এই কাজগুলো গাড়িতে উঠে করবেন, এরপরে গাড়িটা চালাবেন, না হলে কিন্তু আপনারা ফুটপাত উঠে গাড়িটা কিন্তু চালাবেন না কিন্তু। আশা করি বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওটা থেকে যদি আপনাদের একটুখানি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই মুহূর্তে ভিডিও যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর যারা ড্রাইভিং শিখতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করবেন, আর ভিডিও ডেসক্রিপশনের নাম্বার আছে ওখানে কল করবেন। কল করার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের ড্রাইভিং কোর্স ফি আট হাজার টাকা, আর বাসা ভাড়া পড়বে দুই হাজার টাকা। এক মাস আগে আপনাকে বাসা বুকিং দিতে হবে। তো সবাই কল করবেন, যদি ফোন না ধরতে পারি বিশ মিনিট পর আবার ফোন দিবেন, ইনশাল্লাহ আপনার ফোনটি অবশ্যই ধরা হবে। তো আমাদের ঢাকা উত্তরা অফিস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।